উনিশশো সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে যা আমার না আমি যদি তা দেবার কথা বলি অর্থাৎ যার যেটি আমার না সেটির কমিটমেন্ট যদি করি তাহলে আমি তার সাথে পাল্লা দিচ্ছি অর্থাৎ দোজক বেহেস তো দুনিয়া সবকিছুর মালিক আল্লাহ কেউ কেউ বলে থাকে স্বৈরাচার যেভাবে বিএনপি সম্পর্কে এই যে স্বৈরাচার পলাতক যে স্বৈরাচার তারা বিএনপির সম্পর্কে যেসব মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতো আমরা ইদানিং লক্ষ্য করছি কিছু কিছু ব্যক্তি বা দল ঠিক একই সুরে গান গাইছে বা একই সুরে কতগুলো কথা বলার চেষ্টা করছে এখন প্রশ্ন হচ্ছে তাদের তো দুজন ব্যক্তি আমাদের সাথে সেই সময় সরকারে ছিল এই দুজন ব্যক্তি পৃথিবীতে আর নেই দুজনই সিনিয়র রাজনীতিবিদ ছিলেন তারা তারা গত হয়েছেন কাজে যে মানুষ নেই তাদের সম্পর্কে অবশ্যই খারাপ কথা বলা উচিত নয় তাদের প্রতি পরিপূর্ণ সম্মান রেখেই বলতে চাই সেই দুজন ব্যক্তির বিএনপি সরকারে শেষ দিন পর্যন্ত থাকা প্রমাণ করে দেয় এক দুটো জিনিস প্রমাণ করে যৌক্তিকভাবে এক তারা অবশ্যই পূর্ণ কনফিডেন্স ছিল খালেদা জিয়ার উপরে যে খালেদা জিয়া দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করছে সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত ছিল সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত ছিল এখন তাদের দলের অন্য যে যত বড় বড় কথা বলি কি না কেন খালেদা জিয়া শেষ দিন পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং দুর্নীতির অবস্থার পরিবর্তন ঘটেছে এই আত্মবিশ্বাস তাদের মধ্যে ছিল তারা দেখেছিল সেই সরকারকে অন্তত সরকারের ভেতরেই ছিল সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত এই বিএনপি সরকারের সাথে তারা ছিল আমরা এইভাবেই ধরে নেব আমরা অন্য কিছু বলতে চাই না কেউ কেউ বলে থাকে যে কেউ কেউ বলে থাকে তাদেরই কেউ কেউ বলে থাকে যে তাদের বিরুদ্ধে কোনো কিছু অভিযোগ পাওয়া যায় না আজকে যখন নিরপেক্ষ কোর্ট বসেছে স্বৈরাচারের সময় আমরা দেখেছি কিভাবে আদালতকে ইনফ্লুয়েস করা হতো কিন্তু সোরাচার পালিয়ে যাওয়ার পরে মোটামুটি আমরা বলতে পারি যে আদালত এখন নিরপেক্ষ নিরপেক্ষতা আমরা আশা করি এই সেই নিরপেক্ষ আদালত থেকে আমরা দেখেছি কারোর বিরুদ্ধেই কোনো জিনিস প্রমাণিত হয়নি এটি ছিল প্রভাগান্ডা কাজেই আমাদেরকে আজকে এই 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 কনক্লুশনই আসতে হবে যে একমাত্র বিএনপি পেরেছিল দেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে আসতে ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপি পারবে যে অমুককে দেখলাম তমুককে দেখলাম তমুককে দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন প্রিয় সহকর্মী বৃন্দ তাদেরকে তো দেশের মানুষ সালেই দেখেছে সালে সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত চার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে কিছু একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে তো এখন এখন আমি যতটুকু বুঝি অনেক মুরব্বী ব্যক্তি আছেন বুজুগ ব্যক্তি আছেন ধর্মীয় বিষয় আমি একজন সাধারণ নর্মাল একজন মুসলমান হিসেবে আমি যতটুকু বুঝি যা আমার না আমি যদি তা দেবার কথা বলি অর্থাৎ যার যেটি আমার না সেটির কমিটমেন্ট যদি করি তাহলে আমি তার সাথে পাল্লা দিচ্ছি অর্থাৎ দোজক বেহস্ত দুনিয়া সবকিছুর মালিক আল্লাহ যেটার মালিক আল্লাহ যেটার কথা একমাত্র আল্লাহ বলতে পারে তালাই সেখানে যদি আমি কিছু বলতে চাই আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরিক শেরিকের পর্যায়ে পড়ে কাজে তোমাদেরকে ঘরে ঘরে যেতে হবে এবং বলতে হবে যারা এইসব কথা বলে তারা শিরিক করছে আপনি যদি তাদের কথা শোনেন আপনিও শিরিকের পর্যায়ে পড়ে যাবেন যার অধিকার একমাত্র আল্লাহ তালা সেটি একমাত্র আল্লাহর অধিকার কে কোথায় যাবে কার ইহকালে কি হবে পরকালে কি হবে তার অধিকার একমাত্র ডিসাইড করার অধিকার একমাত্র আল্লাহ আমরা পৃথিবীতে মানুষ হিসাবে আমরা মানুষের দেখভাল যতটুকু সম্ভব আমাদের দৃষ্টি থেকে আমরা করতে পারবো আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী করতে পারবো আমরা এই কালেরটা করতে পারবো কালেরটা কম বেশি আমরা মানুষ হিসাবে যা আমাদেরকে ক্ষমতা আল্লাহ দিয়েছে তার ভিতরে করতে পারবো যা ক্ষমতার বাইরে তা আমরা করতে পারবো না কাজে যারা এসব কথা বলে তারা ইনেবে শিরিক করছে একজন মুসলমান হিসেবে আমি সেটাই বুঝি এই কথাগুলো তোমাদেরকে পৌঁছে দিতে হবে তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যা তোমরা আজকে শিখে গিয়েছো যা তোমরা আজকে জেনে গিয়েছ যা তোমরা আজকে বুঝে গিয়েছো এগুলো মানুষের দৌড় গোড়ায় পৌঁছে দিতে হবে তোমাদেরকে তোমাদেরকে বিএনপির অ্যাম্বাসডার হিসাবে যেতে হবে আজকে মানুষের রাষ্ট্রদূত হিসাবে দূত হিসাবে যেতে হবে এখন আমার প্রশ্ন তোমাদের কাছে তোমরা কি এই কঠিন কাজটি করতে পারবে যদি তোমরা এই কঠিন কাজটি করতে পারো তাহলে ইনশাল্লাহ বিএনপি দেশ করার যে পরিকল্পনা সেই পরিকল্পনার পক্ষে ইনশাল্লাহ আমরা জনগণের রায় পাব এবং জনগণের রায় ইনশাল্লাহ পেলে ইনশাল্লাহ আমরা এই পরিকল্পনাকে ধীরে ধীরে পর্যায়ক্রমিক ভাবে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ